আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। ওসমান হাদিকে হত্যার নির্দেশদাতা বাপ্পির অবস্থান জানা গেল অনুসন্ধানে। কলকাতায় আত্মগোপনে রয়েছেন ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শহীদ শরীফ ওসমান হাদি হত্যার মূল পরিকল্পনাকারী এবং নির্দেশদাতা ঢাকা মহানগর উত্তর যুবলীগের সাংগঠনিক সম্পাদক তাজুল ইসলাম বাপ্পি। চ্যানেল টোয়েন্টি ফোরের অনুসন্ধানে এসব তথ্য উঠে এসেছে। সেখানেই তিনি বর্তমানে অবস্থান করছেন। এরপর জানাবো যুক্তরাষ্ট্রের কঠোর ভিসা বন্ড নীতির তালিকায় এবার বাংলাদেশ। যুক্তরাষ্ট্রে প্রবেশের ক্ষেত্রে ভিসা নীতিতে আরও কঠোরতা আরোপ করেছে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন। নতুন এই সিদ্ধান্ত অনুযায়ী বাংলাদেশ সহ আরও পঁচিশটি দেশকে যুক্ত করে মোট আটত্রিশটি দেশের নাগরিকদের জন্য ভিসা আবেদনের সময় সর্বোচ্চ পনেরো হাজার মার্কিন ডলার পর্যন্ত বন্ড জমা দেওয়ার বিধান চালু করা হচ্ছে। এদিকে জকসু নির্বাচন তেরোটি কেন্দ্রের ফলাফলে এগিয়ে যারা। জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জকসু নির্বাচনে এখন পর্যন্ত আটানব্বই ভোটে এগিয়ে রয়েছে ছাত্রদল সমর্থিত প্যানেলের প্রার্থী কে এম রাকিব। যদিও বাকি পদগুলোতে এগিয়ে আছে শিবির সমর্থিত অদম্য জবিয়ান প্যানেল। এ বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এবারে জানাবো সংখ্যাগরিষ্ঠতা পেলেও এককভাবে সরকার গঠন করবে না জামাত, বললেন ডাক্তার আবদুল্লাহ মোহাম্মদ তাহের। বাংলাদেশ জামাত ইসলামের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের জানিয়েছেন, আমরা যদি এককভাবেও ভোট পেয়ে তারপর অংশগ্রহণ করি, তারপরেও এককভাবে আমরা সরকার গঠন করব না। আমরা সব দলের অংশগ্রহণের মধ্য দিয়ে আমরা সরকার গঠন করতে চাই। তিনি আরও বলেছেন, যাতে করে দেশের অভ্যন্তরে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত হয়। আর মনে হচ্ছে একটি আবারও সাজানো পাতানো নির্বাচন দেওয়ার চেষ্টা করা হচ্ছে, তবে এ বিষয়টি হলে জনগণ সেটিকে প্রতিহত করার ঘোষণা দিয়েছে। এবং সর্বশেষ জানাবো মসজিদ কবরস্থানের স্থাপনা ধ্বংসে সতেরো বুলডোজার, দিল্লিতে ব্যাপক সংঘর্ষ। ভারতের দিল্লির রামলীলা ময়দান এলাকায় একটি মসজিদ ও কবর স্থান সংলগ্ন স্থাপনা অবৈধ বলে অভিযোগ এনে ধ্বংস করেছে স্থানীয় হিন্দু প্রশাসন। তবে স্থাপনাগুলো অবৈধ নয় বলে জানিয়েছে মসজিদের ব্যবস্থাপনা কমিটি। এমন পরিস্থিতিতে এলাকায় ব্যাপকভাবে সহিংসতা ছড়িয়ে পড়েছে। সেখানে নরেন্দ্র মোদী সরকার বিভিন্ন মুসলিমদের স্থাপনা এক এক করে গুঁড়িয়ে দিচ্ছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন।
গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। ওসমান হাদিকে হত্যার নির্দেশদাতা বাপ্পির অবস্থান জানা গেল অনুসন্ধানে। কলকাতায় আত্মগোপনে রয়েছে ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শহীদ শরীফ ওসমান বিন হাদি হত্যার মূল পরিকল্পনাকারী এবং নির্দেশদাতা ঢাকা মহানগর উত্তর যুবলীগের সাংগঠনিক সম্পাদক তাজুল ইসলাম বাপ্পি। চ্যানেল টোয়েন্টি ফোরের অনুসন্ধানে উঠে এসেছে সব তথ্য। জানা গেছে, পুলিশ পরিচয়ে শহরের বাজারহাটের ওয়েস্ট বেড়াবেড়ি মেঠোপাড়া এলাকার ঝনঝন গলির একটি বাড়িতে প্রথম তলার একটি ফ্ল্যাটে অবস্থান করছেন মিরপুর এলাকার সাবেক এই ওয়ার্ড কাউন্সিলর। হাদি হত্যাকাণ্ডের তদন্ত শেষে সতেরো জনের বিরুদ্ধে অভিযোগপত্র দিয়েছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। মঙ্গলবার ছয় জানুয়ারি বিকেলে ডিএমপির মিডিয়া সেন্টার থেকে সংবাদ সম্মেলনের মাধ্যমে সব তথ্য জানানো হয়েছে। তবে অনেকেই মনে করছে ডিএমপির এই ধরনের কর্মকাণ্ডর পিছনে বিএনপির নেতাকর্মীরাই হাদি হত্যাকাণ্ডের পেছনে জড়িত রয়েছে, যে ব্যাপারটি নিয়ে ডিএমপি সরাসরি কথা বলতে সাহস পাচ্ছে না। যেমন হাদিকে যারা হত্যা করেছে সেসব সেই হত্যাকারী ফয়সালকে জামিন করিয়েছিল কিন্তু বিএনপির ঊর্ধ্বতন এক আইনজীবী, যিনি কিশোরগঞ্জ এক আসন থেকে এবারে জাতীয় সংসদ নির্বাচনে তিনি নির্বাচন করছেন, তাহলে তার নামটি কেন আসলো না কিংবা কে তাকে এই কুখ্যাত সন্ত্রাসীকে ছাড়িয়ে আনার নির্দেশ দিয়েছিল, সেসব বিষয় নিয়ে ডিএমপির পক্ষ থেকে কোনো পরিষ্কার বার্তা দেওয়া হয়নি। এর থেকেই বোঝা যায় একটি বিশেষ রাজনৈতিক দল এই হত্যাকাণ্ডের পেছনে তাদেরও হাত রয়েছে, কিন্তু হয়তো এখন প্রশাসন তাদের কথাই বলতে সাহস পাচ্ছে না। যুক্তরাষ্ট্রের কঠোর ভিসা বন্ড নীতির তালিকায় এবার বাংলাদেশ। যুক্তরাষ্ট্রের প্রবেশের ক্ষেত্রে ভিসা নীতিতে আরও কঠোর শর্ত আরোপ করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন। নতুন সিদ্ধান্ত অনুযায়ী বাংলাদেশ সহ আরও পঁচিশটি দেশকে যুক্ত করে মোট আটত্রিশটি দেশের নাগরিকদের জন্য ভিসা আবেদন সময় সর্বোচ্চ পনেরো হাজার মার্কিন ডলার পর্যন্ত বন্ড জমা দেওয়ার বিধান চালু করা হচ্ছে। মার্কিন পররাষ্ট্র দপ্তরের ওয়েবসাইটে প্রকাশিত এই তথ্য অনুযায়ী নতুন তালিকাভুক্ত দেশগুলোর ক্ষেত্রে এই নীতি আগামী একুশে জানুয়ারি থেকে কার্যকর করা হবে। আজ এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। নতুন নীতির আওতায় তালিকাভুক্ত দেশগুলোর যে কোনো নাগরিক যদি পর্যটন বা ব্যবসায়িক visa B one by B two পাওয়ার জন্য অন্য সব শর্ত পূরণ করেন, তাহলে ভিসা ইন্টারভিউয়ের সময় তাকে পাঁচ হাজার থেকে দশ হাজার পর্যন্ত অথবা সর্বোচ্চ পনেরো হাজার ডলারের বন্ড দিতে হবে। বন্ডের নির্দিষ্ট পরিমাণ নির্ধারণ করা হবে ইন্টারভিউয়ের সময় এবং আবেদনকারীদের যুক্তরাষ্ট্রের ট্রেজারি বিভাগের অনলাইনে payment platform pay dot gov dot U S এর মাধ্যমে অর্থ জমা দিতে হবে। এই তালিকায় বাংলাদেশ ছাড়াও আফ্রিকা, লাতিন আমেরিকা ও দক্ষিণ এশিয়ার বহু দেশ অন্তর্ভুক্ত করা হয়েছে। উল্লেখযোগ্য দেশগুলোর মধ্যে উল্লেখযোগ্য দেশগুলো হচ্ছে Algeria, Angola, Antigua Barbuda, Benin, Bhutan, Botswana, Burundi, Cabo Verde, মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র, Cote d' Ivory Coast, Cuba, Djibouti, Dominica, Fiji, Gabon, Gambia, Guinea, Guinea Bissau, Malawi, Mauritania, Namibia, Nepal, Nigeria, Sao Tome ও Principe, Senegal, Tajikistan, Tanzania, Turkmenistan, Tuvalu, Uganda, Venezuela, Zambia এবং জিম্বাবুয়ে। এদিকে ভেনেজুয়েলার এই তালিকায় রয়েছে দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে সম্প্রতি যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী আটক করে নিয়ে গেছে। জকসু নির্বাচন তেরোটি কেন্দ্রের ফলাফলে এগিয়ে যারা। জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ বা জকসু নির্বাচনে এখন পর্যন্ত আটানব্বই ভোটে এগিয়ে রয়েছে ছাত্রদল সমর্থিত প্যানেলের প্রার্থী কে এম রাকিব। যদিও বাকি পদগুলোতে এগিয়ে আছে শিবির সমর্থিত অদম্য জবিয়ান প্যানেল। বুধবার সাতই জানুয়ারি দুপুর সাড়ে বারোটা পর্যন্ত সর্বমোট উনচল্লিশটি কেন্দ্রের মধ্যে তেরোটির ফলাফল ঘোষণা করা হয়েছে। ঘোষিত ফলাফল অনুযায়ী ভিপি পদে সব মিলিয়ে ছাত্রদল সমর্থিত প্যানেলের রাকিব পেয়েছে এক হাজার চারশো সাতান্ন ভোট আর শিবির সমর্থিত প্যানেল রিয়াজ পেয়েছে এক হাজার তিনশো উনষাট ভোট। এছাড়াও জিএস পদে শিবিরের আব্দুল আলিম এক হাজার চারশো উনসত্তর ভোট এবং ছাত্রদলের খাদিজা তিনি পেয়েছেন মাত্র সাতশো ভোট। অর্থাৎ অনেক ব্যবধানে এখন পর্যন্ত এসব বিএনপির সমর্থিত প্রার্থীরা অনেক পিছিয়ে রয়েছে। বিশেষ করে বিভিন্ন বেশ কয়েকটি ইউনিভার্সিটিতে দেখা গিয়েছে শিক্ষার্থীরা আসলে কোনোভাবেই বিএনপি সমর্থিত প্যানেলকে ভোট দিচ্ছে না, এ কারণে তাই তারা অনেক বেশি পিছিয়ে পড়েছে। আগামী জাতীয় সংসদ নির্বাচনেও ফলাফলের রেশিও এমনটাই হতে পারে, কারণ বিএনপিকে হয়তো অনেকেই ভোট নাও দিতে পারে, কারণ তাদের চাঁদাবাজি রাহাজানিতে অতিষ্ঠ হয়ে পড়েছে বাংলাদেশের কোটি কোটি মানুষ। অবস্থায় বিএনপিকে আগামীতে ভোট দিবে কি দিবে না সেই বিষয়টি এখন দেখার বিষয়। অনেকেই মনে করছে এর আগে বাংলাদেশকে দুর্নীতিতে বেশ কয়েকবার চ্যাম্পিয়ন করেছে বাংলাদেশে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যিনি রয়েছেন তিনি আগামীতে যেন বিএনপি এই সুযোগটি না পায় সেজন্য আগে থাকতে শিক্ষিত জনগণ এখন অনেক বেশি সচেতন হয়ে পড়েছে। সংখ্যাগরিষ্ঠতা পেলেও এককভাবে সরকার গঠন করবে না জামাত ইসলাম বললেন ডাক্তার আবদুল্লাহ মোহাম্মদ তাহের। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা পেলেও এককভাবে সরকার গঠন করবে না বাংলাদেশ জামায়াতে ইসলামী। আজ সংবাদ সম্মেলনে তথ্য জানিয়েছে দলটির নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি জানান, নির্বাচন যেহেতু এগারো দলের সঙ্গে সমঝোতা করে হবে, তাই সরকার গঠনও তাদের অংশ অংশীদারিত্ব থাকবে। আইনশৃঙ্খলা বাহিনী এবং প্রশাসনের একটি প্রশাসন একটি দলকে বেশি গুরুত্ব দিচ্ছে বলে অভিযোগ করে তিনি বলেন, এর ফলে নির্বাচন প্রভাবিত হতে পারে এমন আশঙ্কা করেছে জামাত ইসলাম। ডাক্তার তাহের আরও বলেন, গত এক দুই সপ্তাহ ধরে সরকার ও আইনশৃঙ্খলা বাহিনী যেভাবে একটি দলের প্রতি ঝুঁকে পড়েছে তাতে আশঙ্কা করা হচ্ছে আবারও একটি পাতানো নির্বাচন হতে যাচ্ছে কিনা। পাতানো নির্বাচন হলে দেশ ধ্বংসের দিকে যাবে। জামাতের নায়েবে আমির আরও জানান, তার অর্থাৎ তারেক রহমানের নিরাপত্তা অবশ্যই দরকার, কিন্তু প্রশাসন সবার প্রতি সমান দৃষ্টি দিচ্ছে না। এতে করে জনগণ তাদের কাছে সরকারের বৈষম্য স্পষ্ট হচ্ছে। সুষ্ঠু নির্বাচনের জন্য সব ধরনের সহযোগিতা এবং সেই সঙ্গে ইউরোপীয় ইউনিয়ন এর উচ্চ সর্বোচ্চ সংখ্যক পর্যবেক্ষক পাঠাবে বলে জানিয়েছে ডাক্তার তাহের। তিনি বলেন, ইউরোপ থেকে সর্বোচ্চ সংখ্যক পর্যবেক্ষক আসলে নির্বাচন সুষ্ঠু হবে কি হবে না সে বিষয়টি আমরা জানতে পারব।